আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, আমার একটু শরীরটা খারাপ, মানে গলাটা ব্যথা, তারপরও আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করতে জন্য চলে এসেছি। আমার হাজবেন্ড কিছু শুকনা বাজার নিয়ে এসেছিল, সেই বাজারগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। পাশাপাশি আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি, জানেন, ওই গজলের যে অর্থগুলো দাঁড়ায় সেই অর্থগুলো সবসময় আমার মনের ভিতর ঘুরপাক খায়। আপনারা অনেকেই ভালোভাবে নিয়েছেন, আবার অনেকে খারাপভাবে নিয়েছেন, কিন্তু জানেন ওই গজল এত ভালো লাগতো। সকালবেলা যখন মসজিদে গজল হইতো, নামাজের জন্য ডাকতো, তার আগেই আমার ঘুম ভেঙে যেত। আমি ছোটোবেলা থেকেই খুব ভোরে ঘুম থেকে উঠতাম, তারপরে হয়তো আবার আমি ঘুমাইতাম, কিন্তু আমি আজানের আগেই আমার ঘুম ভাঙতো। আর সকালের যে এই গজল গাওয়া, তারপরে সূরা কেরাত পরে মসজিদে, এগুলো আমার শুনতে খুব ভাল লাগতো। আর গতকালকের ভিডিওতে যে আমি গজলটা আপনাদের মাঝে শেয়ার করছি, ওটা ছিল আমাদের মসজিদের গজল, মানে আমাদের কবরস্থানের যে মসজিদ সেই মসজিদের গজল, যেখানে আমার বাবা চিরনিদ্রায় শুয়ে আছে, আর কোনোদিনও আমাদের সাথে কথা বলবে না। সেই মসজিদে এই গজলটা হয়েছিল। তখন কিন্তু আমি ওই রকমই ফিল করতেছিলাম, কিন্তু আপনারা তো বাকি ভয়েসটা শুনতে পাইছেন। আমার ভাইয়ের ছেলেরা আমার সাথে ছিল, তারা কি নিয়ে আমার সাথে ঝগড়া করতেছিল, আমার সাথে করতেছিল না, আমার থেকে কিছু জিনিস নেওয়া হয়েছে, সেগুলা তার মা নিয়ে আটকিয়ে রেখেছে, ওদেরকে দিচ্ছিল না, তাই ওরা ওইরকম কোলাহল করতেছিল। যাই হোক, আপনারা কিভাবে নেবেন আমি জানি না, কিন্তু ওই গজলের যে অর্থগুলা, সেই অর্থগুলা সব সময় আমার মনের ভিতর ঘুরপাক খায়। আমি জানি না কেন আমার মনের ভিতর ঘুরপাক খায়। আমার আশেপাশে যারা বিলম্ব করে তারা অনেকেই আমাকে একেবারে ধ্বংস করার জন্য অনেকভাবেই ইয়া করতে আছে। আমি জানি না আমি কি করব, কি করলে আমার জন্য ভালো হবে, আমি কোনো কিছুই জানি না। আমি অথৈ সাগরের মধ্যে একটা বসবাস করতে আছি। যাই হোক, আপনারা আসলে আপনাদের সাথেই কিন্তু আমি শেয়ার করি। তবে আমার সোশ্যাল মিডিয়াতে যে আমাকে ক্রিটিসাইজ করে কথা বলে না, কমেন্টস করে না, তা কিন্তু না। আপনারা যারা আমারে ভালোবাসেন বা আমাকে দেখে বুঝতে পারছেন আমার সরলতা বা আমি কতটুকু সরল, আমি এই ক্রিমিনাল ঢাকা শহরে থাকি, তারপরও যে আমি কতটা সরল সেটা হয়তো আমার ভিডিও দেখে, আমার কথা শুনে আপনাদের মনে হইতে আছে।
আর যারা আমাকে ক্রিটিসাইজ করে কমেন্টস করেন তারা তো কখনোই এগুলা অনুভব করবেন না, তারা আমার মনের ফিলিংস বুঝতে পারবেন না, আমি জানি, তাতে আমার কিছু আইসে যায় না। আর যারা আমাকে সত্যিকারের টাচ করে, যে মনে করে যে না আসলে সে সত্যি সরল এবং তার মনে সরল রেখা থেকেই সে সবার সাথে কথাগুলো বলে, তারা হয়তো আমাকে বুঝবেন, তারা হয়তো আমাকে বুঝতে চেষ্টা করবেন। আর আমার নতুন পুরান সবাইকে আমার অন্তর অন্তর থেকে অনেক অভিনন্দন ও ভালোবাসা। আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন যা সত্যি অবিশ্বাস্য, যা আমার কখনোই কল্পনায়ও ছিল না। আপনারা তো জানেন যে আমার আশেপাশে অনেক নয়েজ আছে যেগুলো আমার ভিডিওতে চলে আসবে। আমি জানি না আমি কেন এই টাইমে, আমি দেখেছি আমি যখন দেরি করেও ভয়েস দিই তখন ওই সেম টাইমেই হয়, সেম কিছুই আমার সাথে হতে থাকে। যাই হোক, এগুলো নিয়ে আমি এখন আর মন খারাপ করি না। মানুষের তো একটা সময় জানেন যে সহ্য করতে করতে চামড়াটা একেবারে মোটা হয়ে যায়, যার ফলে আর চামড়ায় কিছু লাগে না, এরকমই হয়। তারপরও দেখেন আমার আজকের বাজার থেকে শুরু করে আমার লাইফের ছোট ছোট টুকটাক কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি। এর বাহিরেও কিন্তু অনেক কিছু থাকে, আমি জানি আপনারাও অনেক কিছু শেয়ার করেন, আবার তার বাহিরেও কিন্তু অনেক কিছু থাকে যেগুলো সব সময় আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না। কিন্তু অনেকের ভিডিওতে আমি কিন্তু উপলব্ধি করি যে সে আজকে এই কথাটা কেন বলছে, সে আজকে এই কথাটা কি নিয়ে বলছে। আর একটা বিষয় হলো যে দেখেন ভিউর ব্যাপারটা, আমি কিন্তু সবার ভিডিওতে যাই এবং ফুল ওয়াচ করে আসি এবং আমি কিন্তু পুরা ভিডিওটা মন দিয়ে দেখি, কিন্তু হয়তো আমি ভিডিওর কোনো অংশ লিখি না, কারণ হয়তো আমি ভালো লিখতে গিয়ে যদি খারাপ হয়ে যায়, তাই আমি আমার মনে যেটা আসে ওভাবেই কিন্তু কমেন্টস করে চলে আসি। অনেক সময় হয়তো বানান ভুল ওঠে, বানান ভালো হয় না, অনেক সময় সাজিয়েও লিখতে পারি না, এজন্য অনেকেই কি হয়েছে বাবা। এই তো দেখতে থাকেন আমার আজকের ভিডিওতে আমি কি কি রান্না বাড়া দেখাই। একটা আমার হাজবেন্ডের রান্না বাড়া, আমার হাজবেন্ডের পছন্দের, আর একটা আমার বাচ্চার পছন্দের আজকে রান্না করলাম। আমি অবশ্য দুইটাই খাই, দুইটাই আমার মোটামুটি পছন্দ। যাই হোক, দেখবেন আমার ভিডিওতে কিন্তু আজকে অনেক ধরনের শব্দ থাকবে যেগুলো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার গজলটা নিয়ে আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্টস করছেন, যার জন্য আমি অনেক খুশি। আবার কিছুটা টেনশনও ফিল হচ্ছে যে অনেকে আমাকে একটু নিচু করে কমেন্টস করেছে। যাই হোক, আপনারা দেখতে থাকেন, আমার কিন্তু একেবারে ভিডিও শেষের দিকে চলে আসবে। আপনাদের সাথে কথা বলতে বলতে, আমার কষ্টের কথা শেয়ার করতে করতে কিন্তু আমার আসলে ভিডিও কখন শেষ হয়ে যায় আমি নিজেও টের পাই না। আর এই তো দেখেন, মানুষ আসলে কখন কোনভাবে কোন নদীতে ভাসবে, কোন সাগরে ডুবে মরবে কেউ কখনো জানে না। আর আমি এই ধরনেরই আপনাদের সাথে কথা বলি সব সময়, আপনারা হয়তো বুঝে গেছেন। আমি জানি আমার ভিডিও অনেকেই দেখে, আমার ভিডিও আমার আশেপাশে যারা আমার সব সময় 24 ঘন্টা আমার আশেপাশে থাকে, আমাকে ফলো করে, তারা দেখে। যাই হোক, তারা দেখে হয়তো ভালো কমেন্টস করে, খারাপ কমেন্টসও করে। এই যে এখানে একটু গরুর মাংস ছিল, আর ওটা তো লাউ আর শোল মাছ রান্না করছি, দেখছেন। আমার মায়ের বাসায় রান্না করার পরে আমার হাজবেন্ডের খুব ভালো লাগছে, তাই আবার আমাদের নিজেদের বাসায়ও রান্না করার কথা বলছে, তাই নিজেদের বাসায়ও একটু রান্না করে নিলাম। গরুর মাংসে গরম পানি দেবো সেটাও একটু দেখাই দিলাম। আমার আজকের রান্না বাড়া অনেক সুস্বাদু হয়েছিল, মজা হয়েছিল। আমি জানি আপনাদেরকে খাওয়াইতে পারবো না, তাই আপনাদের কাছে সবসময় বলি কালারটা কেমন হয়েছে একটু জানাবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন বেশি বেশি। আমার মনের ভিতরে সারাক্ষণ ওই গজলের অর্থগুলা ঘুরতে থাকে। এই সুন্দর দুনিয়াতে মানুষে কত কষ্ট দেয়, কিন্তু কবরের কষ্ট কিভাবে সহ্য করব সেটা নিয়ে সব সময় আমার মনের ভিতর প্রশ্ন থাকে। সব সময় আমি ভাবতে থাকি যে এই সুন্দর দুনিয়াতে সুন্দর মানুষরা কত কষ্ট না দেয় আমাদেরকে, বা আমরাও তাদেরকে দিয়ে থাকি, কিন্তু অন্ধকার কবরে কিভাবে থাকবো সেই চিন্তা সব সময় করে করে কিন্তু আমাকে খায়। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। আমি যদি কোনো ভিডিও ছাড়ি সঙ্গে সঙ্গে একটু দেখবেন। নতুন পুরান সবাইকে আমার ভালোবাসা অবিরাম। আমি সবাইকে সত্যিকারের মন থেকে দোয়া করি, আপনারা সবাই এগিয়ে যান, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, পরে দেখা হবে।